আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা অনেকেই হয়তো অলরেডি জানেন যে 5 August 2025 US department of state একটি পাইলট প্রোগ্রাম চালু করার ঘোষণা দিয়েছে, যা চালু হবে 20 অগাস্ট 2025 এবং চলবে 5 অগাস্ট 2026 পর্যন্ত। এই পাইলট প্রোগ্রামের আওতায় যে সকল দেশের নাগরিকেরা ইউএসের B1 B2 visa নিয়ে আমেরিকায় গিয়ে ওভারস্টে করেন, তাদের মধ্যে সর্বোচ্চ ওভারস্টে রেট অনুযায়ী এবং আরও কিছু ফ্যাক্টর অনুযায়ী ফেডারেল গভর্নমেন্ট ডিসাইড করছে যে কোন কোন দেশের নাগরিকদেরকে আমেরিকান ভিসা পেলেও বন্ড পে করে তারপরে আমেরিকায় আসতে হবে। অলরেডি দুটি দেশের নাম ঘোষণা করা হয়েছে, মালাউই এবং জাম্বিয়া। এই দুটি দেশের নাম ঘোষণা করা হয়েছে, আরও কিছু দেশ পরবর্তী সময়ে যুক্ত হতে পারে। এর আগের ভিডিওতে আমি $15,000 বন্ডের বিষয়ে বিস্তারিত বলেছি, ওই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন যদি ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন না থাকে জানা। এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশ কতটা ঝুঁকিতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। আমি আর বন্ডের ব্যাপারে ডিটেলস গেলাম না, আপনি দেখতে চাইলে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এই ভিডিওতে স্ট্রিক্টলি আলোচনা করব হচ্ছে যে কোন কোন দেশ ঝুঁকির মধ্যে। আমি এই যে ওভারস্টে রেট, এই রেটটা ধরা হয়েছে 2023 অর্থ বছরে যে সকল দেশের নাগরিকেরা আমেরিকায় গিয়ে ওভারস্টে করেছেন সেই স্ট্যাটিস্টিক্সের উপর ভিত্তি করে। তো এই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এখন পর্যন্ত দুটি দেশের নাম এসেছে, মালাউই এবং জাম্বিয়া। মালাউইর নাগরিকদের আমেরিকান B1 B2 visa নিয়ে আমেরিকায় গিয়ে ওভারস্টে করার রেটটা হচ্ছে, আমি দশমিকের অঙ্কগুলো বলবো না, রাউন্ড ফিগার করে বলবো, 14% প্লাস, আর জাম্বিয়া হচ্ছে 11% প্লাস। এখন আমি আপনাদেরকে কিছু ক্যাটাগরাইজ করেছি, আমি স্ট্যাটিস্টিক্স ডাউনলোড করেছি এবং ক্যাটাগরাইজ করেছি যে 8 থেকে 9%-এর মধ্যে কোন কোন দেশ আছে, কোন কোন দেশের নাগরিকদের মধ্যে 8 থেকে 9% গিয়ে আমেরিকায় ওভারস্টে করে। এর মধ্যে আছে Afghanistan, Armenia, Belarus, Central African Republic, Georgia, Namibia, Rwanda, Syria, Tajikistan, Tonga, Uganda, Venezuela. এই সকল দেশের নাগরিকেরা B1 B2 visa নিয়ে আমেরিকায় গিয়ে ওভারস্টে করেন 8 থেকে 9%। এরপরে আসি 10 থেকে 15%। এর মধ্যে মালাউই আর জাম্বিয়া পড়ে। মালাউই আর জাম্বিয়া অলরেডি ওই বন্ডের মধ্যে চলে এসেছে। এছাড়াও যে সকল দেশ আছে সেগুলো হচ্ছে অ্যাঙ্গোলা, বেনিন 10 থেকে 15% ওভারস্টে করে আমেরিকায় গিয়ে। Angola, Benin, Bhutan, Burkina Faso, Burundi, Cabo Verde, Cabo Verde, sorry, Cameroon, Congo Kinshasa, Gabon, the Gambia, Kyrgyzstan, Mauritania, Samoa, Sierra Leone, Somalia, Tanzania, Turkmenistan, Zimbabwe. এরা হচ্ছে 10 থেকে 15%। আর 16 থেকে 49% যে সকল দেশের নাগরিকরা গিয়ে B1 B2 visa নিয়ে গিয়ে ওভারস্টে করে, 16 থেকে 49% পর্যন্ত লোক ওভারস্টে করে। সর্বোচ্চ পেয়েছি আমি সব স্ট্যাটিস্টিক্সের মধ্যে সর্বোচ্চ পেয়েছি চাঁদ। চাঁদ হচ্ছে 49%। 16 থেকে 49-এর মধ্যে কারা আছে বলছি। চাঁদ আছে 49%, Laos 34%, Haiti 31%, Congo 29%, Burma 27%, Djibouti 23%, Equatorial Guinea 21%, Eritrea 20%, Yemen 19%, Liberia 19%, Togo 19%। এই যে এতগুলো দেশের নাম আমি বললাম, এর মধ্যে কিন্তু এখনো বাংলাদেশের নাম বলি নাই। বাংলাদেশের কত পার্সেন্ট B1 B2 visa নিয়ে 2023 সাল অর্থ বছরে আমেরিকায় গিয়ে ওভারস্টে করেছে, সে সংখ্যাটা হচ্ছে মাত্র 6.86%, যা কিনা অনেক কম। এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে স্ট্রিক্টলি কিন্তু স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেশের নাম ওই বন্ডের তালিকায় আসছে না। যেমন এখন পর্যন্ত মালাউই আর জাম্বিয়ার নাম এসেছে। মালাউই হচ্ছে 14%, জাম্বিয়া 11%, 14 আর 11। কিন্তু আমি 16 থেকে 49-এর মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা দেশের নাম বললাম, এই 11টা দেশের নাম কিন্তু আসে নাই। যেমন চাঁদ 49%, লাওস, হাইতি, কঙ্গো এরা সব 16 থেকে 49%। কাজেই একটা জিনিস ক্লিয়ার যে এই ওভারস্টে রেট অনুযায়ী স্ট্রিক্টলি শুধুমাত্র ওভারস্টে রেট দিয়ে যদি এই সংখ্যা এই দেশগুলোর তালিকা করা হতো যে কোন কোন দেশের জন্য বন্ড প্রযোজ্য হবে, তাহলে সবার আগে চাঁদের নাম আসতো, লাওস আসতো, হাইতি আসতো, কঙ্গো, বার্মা, জিবুতি এরা আসতো। এরা 16 থেকে 49% B1 B2 নিয়ে আমেরিকায় গিয়ে ওভারস্টে করে। কিন্তু এই ওভারস্টে রেট অনুযায়ী কিন্তু আসছে না, অন্যান্য বিষয়াদি, পলিটিক্যাল কিছু বিষয়াদি হয়তো এর মধ্যে যুক্ত আছে, যে কারণে শুধুমাত্র ওভারস্টে করার রেট দিয়ে আসলে এই বন্ডের তালিকায় কারা আসবে এটা বোঝাটা মুশকিল। এখানে আমেরিকান গভর্নমেন্টের পলিসি অনুযায়ী তারা হয়তো বিভিন্ন দেশকে যুক্ত করতে পারেন। কিন্তু আমার যে 15 বছর প্রায় ধরে 15 বছর ধরে কাজ করার অভিজ্ঞতা, তাতে করে আমার মনে হয় না এখানে বাংলাদেশের নামটা আসবে, অন্তত নিকট ভবিষ্যতে আসার আশঙ্কা আমি করছি না। আর যদিও আসে, এটা কিন্তু খুব একটা খারাপ জিনিসও আমি বলবো না। কারণ হচ্ছে বন্ডের বিষয়টা কেমন একটু বুঝি যদি আমরা, বন্ড হচ্ছে এরকম, আপনি ভিসা ইন্টারভিউ দিবেন, যে সকল দেশের নাগরিকরা এর আওতায় আসবে সে সকল দেশের নাগরিকরা যখন ভিসা ইন্টারভিউ দিবেন, B1 B2 interview দিবেন। ইন্টারভিউ যদি সফল হয়, অফিসার যদি আপনাকে ভিসা দিতে চায়, তখন অফিসার ডিসিশন নিবে। আপনার জন্য তিনটা অপশন হতে পারে, $5,000 বন্ড অথবা $10,000 বন্ড অথবা $15,000 বন্ড। এই তিনটার মধ্যে একটা অফিসার সিদ্ধান্ত দিবে। সিদ্ধান্ত দিয়ে তারপর আপনাকে পেমেন্ট করার জন্য ইনস্ট্রাকশন দিবে। সে পেমেন্ট করার পর আপনার ভিসাটা ইস্যু করবে। ব্যাপারটা এরকম। হ্যাঁ, কাজেই এটা খুব একটা খারাপ জিনিসও বলা যাবে না, যদি 5-10 হাজার টাকা ডলারের বন্ড হয়, কারণ এই বন্ডটা আপনি একসময় ফেরত পাবেন। এটা এক প্রকার ব্যাংকে রাখার মতো বিষয় হবে, ফেরত পাবেন। যদিও ভিন্ন দেশের বন্ড, এটা ভিন্ন দেশের কাছে রাখা হচ্ছে, তারপরেও খুব বেশি এমন না যে আমি টাকাটা চিরতরে হারাচ্ছি। ব্যাপারটা এরকম না যে আমাকে পেমেন্ট করে ফেলতে হচ্ছে 10,000 বা 5,000 বা $15,000, ব্যাপারটা তো এরকম না। এই টাকাটা আপনার, আপনি ফেরত পাবেন যদি আপনি ভিসার কন্ডিশনগুলো মেনে চলেন, ওভারস্টে না করেন, কোনো ইলিগাল কিছু না করেন, কোনো অপরাধমূলক কার্যক্রম না করেন, ভিসা রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলেন, আপনি একসময় এই টাকাটা, এই 5,000 বা 10,000 বা $15,000 যাই হোক না কেন, সেই টাকাটা আপনি একসময় ফেরত পাবেন। কাজেই এই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের নাম অদূর ভবিষ্যতে আসার আশঙ্কা নাই বললেই চলে। অন্য অনেক দেশ আছে যাদের ওভারস্টে রেট বাংলাদেশের চেয়ে অনেক বেশি এবং অন্য অনেক দেশের পলিটিক্যাল ইনস্টেবিলিটি বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি। যে দেশগুলোর নাম আমি এতক্ষণ ধরে বললাম, 8 থেকে 9%-এর মধ্যে যারা আছে বা 10 থেকে 15%-এর মধ্যে যারা আছে বা 16 থেকে 49%-এর মধ্যে যারা আছে, বেশিরভাগই আফ্রিকান দেশ এবং কিছু এশিয়ান দেশ আছে। এই দেশগুলোর মধ্যে বেশিরভাগেরই আসলে বাংলাদেশের চেয়ে অনেক খারাপ অবস্থা পলিটিক্যালি বা ইকোনমিক্যালি যদি বলি। কাজে বাংলাদেশের নাম আসার আশঙ্কাটা এই মুহূর্তে আমরা করছি না। হাওয়েভার, বিষয়গুলো জানা থাকা আপনাদের জন্য ভালো, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। কারণ যদি এমন মনে হয় যে আগামী কয়েক মাস পরে না হোক বা আরও পরে একসময় বাংলাদেশের উপর বন্ড প্রযোজ্য হতে পারে, ইন that case আগেই ভিসা আবেদন করে ভিসা ইন্টারভিউ দিয়ে দেওয়ার কথা চিন্তা করতে পারেন অনেকে। এই জন্য বিষয়গুলো ফলো করা, জানা অত্যন্ত জরুরি মনে করি, সেজন্যই ভিডিওটা করা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং কনসালটেশন প্রয়োজন হলে ভিডিওর টাইটেলে যে যোগাযোগের তথ্য আছে সেগুলো দেখে যোগাযোগ করুন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।